একদিনের শর্ট ট্রিপে যাচ্ছি বাংলাদেশের দক্ষিণ প্রান্তে এক স্বপ্নের দ্বীপ চর কুকরী মুকরী। মেঘনা, তেঁতুলিয়া আর বঙ্গোপসাগরের মিলনস্থলে গড়ে ওঠা এই দ্বীপে যে কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম সারাদিন এবং রাত কোথায় কাটালাম, সম্পূর্ণ গল্প থাকছে আজকের এই ভিডিওতে। এখানকার মানুষ সহজ সরল, হাসি খুশি এবং তাদের জীবনে প্রকৃতি যেন প্রতিদিনের সঙ্গী। চর কুকরি মুকরির সৌন্দর্য একবার দেখলে মনে হবে এই যেন এক স্বপ্নলোক। বাতাসে লবণের গন্ধ আর সূর্যাস্তের আগুন রঙা আকাশ, সব মিলিয়ে গড়ে উঠেছে প্রকৃতির এক স্বর্গীয় স্থান। যাই হোক, আমাদের যাত্রা শুরু হয় ভোলার দক্ষিণ আইসার চর কচ্ছপিয়া লঞ্চঘাট থেকে। যাচ্ছি ছোট একটি ট্রলারে চর কুকরিমুকরিতে। কচ্ছপিয়া লঞ্চঘাট থেকে সকাল 10টায় রওনা করেছি আমরা। আমরা যাচ্ছি রেগুলার ট্রিপে। চাইলে স্পিডবোট, ট্রলার, লঞ্চ রিজার্ভ করে কিন্তু চর কুকরিমুকরি যাওয়া যায়। কচ্ছপিয়া লঞ্চঘাট থেকে চর কুকরিমুকরির ভাড়া কিন্তু পার পার্সন 70 টাকা। আর যে লঞ্চটি দেখতে পাচ্ছেন, এই লঞ্চটি চর কুকরিমুকরি থেকে কচ্ছপিয়া ঘাটের দিকে যাচ্ছে। কচ্ছপিয়া খালের ভিতরে একটি বরফের ফ্যাক্টরি আছে, আর সেখান থেকে বরফ নিতেছে আমাদের ছোট ট্রলারটি। কারণ চরকুকরিমুকরিতে কিন্তু প্রচুর মাছ ধরা পড়ে, আর সেখানে কিন্তু কোনো বরফের ফ্যাক্টরি নেই, যার কারণে এখান থেকে বরফ নিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে আমি আছি মেঘনা এবং বঙ্গোপসাগরের মোহনায়, আর যাচ্ছি হচ্ছে ভোলার চর কুকরিমুকরিতে।
মেঘনা, তেঁতুলিয়া আর বঙ্গোপসাগরের এই মেলবন্ধনের চারদিকে দৃশ্য জাস্ট অসাধারণ। যেদিকে তাকাই সেদিকে শুধু সবুজ আর সবুজ, যেটা মন ভালো করার জন্য যথেষ্ট। কচ্ছপিয়া খাল থেকে বের হওয়ার পরে ম্যানগ্রোভ বনাঞ্চলগুলোকে মনে হয় একদম পাহাড়ের মতো। বড় নদী পার হয়ে এখন আমরা চরকুকরিমুকরির ক্যানেলে প্রবেশ করতেছি। এই যেন ভোলার বুকে এক টুকরো সুন্দরবন। এখানে সকাল শুরু হয় পাখির কলতান এবং ঢেউয়ের ছন্দে। শীতকালে হাজারো অতিথি পাখি আসে দূরদেশ থেকে, তাদের ডানায় ভর করে আসে রঙিন উৎসব।
আমার এই দুই পাশের যে জঙ্গল আর এই মাঝখানে সরু খাল, এটাই আসলে চর কুকরিমুকরির সৌন্দর্য। যখন আপনারা বড় নদী থেকে এই ছোট খালের ভিতরে প্রবেশ করবেন, তখনই আসলে সুন্দরবনের মতো মনে হবে।
এই চর যেন প্রকৃতির এক বিস্ময়। এখানে সূর্য ওঠে মেঘের ফাঁক দিয়ে আর ডুবে যায় দিগন্তে সোনালি আলোর ঢেউ ফেলে, আর চারিদিকে নীরবতা, শান্তি আর অসীম প্রান্তরের সবুজ মায়া। এখানে এতটাই গহীন জঙ্গল যা দেখে আপনারা সত্যিই মুগ্ধ হবেন। আপনাদের মনে হবে যে সুন্দরবনের কোনো গহীন জঙ্গলে রয়েছেন। সুন্দরবনের ফিল নিতে নিতে আমরা চলে এসেছি ক্যানেল পার হয়ে চরকুকরিমুকরি লঞ্চঘাটের কাছাকাছি। আর এখানে একজন লোক মাছ ধরতেছে খালের ভিতরে। আর এদিকে আমি আবার ট্রলারের সুকান নিয়ে দাঁড়িয়ে পড়েছি, তার মানে আমি হচ্ছে এখন ট্রলার চালাচ্ছি।
এই তো ট্রলার চালাই।
চরকুকরিমুকরিতে আসার পরই খেয়াল করলাম যে এখানে দেশি সাদা বকের মিলন মেলা বসেছে। আর ওই দূরে দেখা যাচ্ছে চরকুকরিমুকরির সেই লাইট হাউস। যাত্রাপথে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে জাস্ট মুগ্ধ হয়ে গেলাম, মন ভরে গেল। কেউ যদি ডিপ্রেশনে থাকে আর এই সৌন্দর্য উপভোগ করে, তার কিন্তু মুহূর্তেই ডিপ্রেশন দূর হয়ে যাবে। চারিদিকে সবুজ গ্রাম বাংলা, আর এই দৃশ্য দেখার পরে আপনারা মুহূর্তেই ছোটবেলায় ফিরে যাবেন।
হট্টি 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 হট্টি। আমার তো আছে, কিন্তু আমি তো আনিনি। তো আমরা চলে এসেছি চরকচ্ছপিয়া থেকে চর কুকরী মুকরী লঞ্চ ঘাটে মাত্র 1 ঘন্টার মধ্যে। আর দেখতে পাচ্ছেন আরেকটি ছোট লঞ্চ আছে, এই লঞ্চটি হচ্ছে কচ্ছপিয়া ঘাটে যাবে।
সুন্দর সাদা বক, জাস্ট সুন্দর লাগতেছে খুব।
কুকরিমুকরি ঘাটে আসার পরেই আমরা ট্রলার থেকে নেমে গিয়েছি। এখন আমরা যাব হচ্ছে চরকুকরিমুকরির বাজারে।
খুব সুন্দর জায়গা, আর মাঝখানে সুন্দর রাস্তা, আর গাছে হচ্ছে চড়ুই পাখি ডাকতেছে। আসলে খুবই মনোমুগ্ধকর।
লঞ্চঘাটের এখানেই প্রাকৃতিক সৌন্দর্য দেখে জাস্ট দাঁড়িয়ে পড়লাম, আর আমরা হেঁটেই রওনা করেছি চরকুকরিমুকরির বাজারে। আর এই জায়গাটা হচ্ছে চরকুকরিমুকরির সরকারি রিসোর্ট, যেখানে দূর দূরান্ত থেকে পর্যটকরা এসে থাকে। এখন আমরা চলে এসেছি চরকুকরিমুকরি বাজারের কাছে, আর আমরা এখন সেই বাজারের দিকে যাচ্ছি, কারণ সেখানে আমাদের জন্য ওয়েট করতেছে আমাদের ছোট ভাই নাইম। আর এখানে এসে দেখা হয়ে গেল নাইমের সাথে, ও খুবই ভালো ছেলে। নাইমের সাথে মিট আপের পরে আমরা বের হয়ে গেলাম চরকুকরিমুকরি এক্সপ্লোর করার জন্য। আর আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসাবে আছে নাইম, রাকিব ভাই, ইব্রাহিম ভাই, আরও সাথে রয়েছেন যারা বাইক চালাচ্ছেন সেই দুই ভাই। তো বাজার থেকে প্রথমেই আমরা যাচ্ছি ৫ নং ওয়ার্ডে, যেখানে বেড়িবাঁধ আছে, সেই বেড়িবাঁধ ধরে আমরা এক জঙ্গলের ভিতরে প্রবেশ করব। আর আরেকটা বিষয় হচ্ছে সমুদ্র উপকূলে কিন্তু সবসময় একটু গরম বেশি লাগে, আর যার কারণে আজকেও অনেক তীব্র গরম। আর এই তীব্র গরমের ভিতরেই কিন্তু আমরা হেঁটে যাচ্ছি জঙ্গলের ভিতরে। আর এখানে আসার পরে দেখলাম যে একটি সাঁকো আছে। মানে গ্রামে যখন যাই তখন কিন্তু আসলেই ভালো লাগে, যে ঐতিহ্যবাহী গ্রামের যে বিষয়গুলো থাকে সেগুলো কিন্তু দেখা যায়। আমি ভেবেছিলাম যে কেওড়া ফল এখন পাওয়া যাবে না, কিন্তু এসে অবাক হলাম যে এখনও কি পরিমাণ কেওড়া ফল ধরে আছে গাছে। যারা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতে চান তাদের জন্য চরকুকরিমুকরি হচ্ছে একটা বেস্ট অপশন। যাই হোক, তীব্র গরমের ভিতরে আমরা বাইক নিয়ে আবারও রওনা করেছি বেড়িবাঁধ ধরে। আর এখানে যাওয়ার পথে এই সৌন্দর্যটা জাস্ট অসাধারণ। পাশে যে লেকটি দেখতে পাচ্ছেন তার চারপাশের যে সৌন্দর্য, যে সবুজ প্রাকৃতিক দৃশ্য, সেটা সত্যি মনোমুগ্ধকর।
সে তো এটা দেখতে অনেক দারুণ লাগে।
জাস্ট একটু দেখুন কি পরিমাণ হাঁস। আমি জাস্ট দাঁড়িয়ে গেলাম হাঁস দেখে। অ্যাকচুয়ালি এখানকার মানুষ বেশ কৃষিকাজ করে আর পাশাপাশি মাছ ধরে। তো এখানে এসে যেটা দেখলাম যে এবারের ধানের ফলন বেশ ভালো, কারণ বেড়িবাঁধের দুপাশে ধান খেতে কিন্তু প্রচুর ফলন দেখা যাচ্ছে।
চর কুকরি মুকরির কলা, এটা বাংলা কলা।
আচ্ছা, বাংলা কলা, কাঁঠালি কলা,
বাংলা কলাই তো চিনি, কলাগুলো তো সুন্দর। কোন থেকে আনছেন এগুলা?
আনছি তো মাসে ডাক্তার খরিদ্দার
এগুলি তো আর এই যে নিয়ে গাছ পাকা,
ও, এটা কি কলা? এটা
গেলে বলে কাউ কাঁচকলা, কাউ আনাজি কলা।
এটা তো যে রান্না করে খাইতে খুব টেস্ট। ওগুলো কি সেম কলা?
এগুলো এগুলো।
ও, একটা কলা তো পাকছে দেখা যায়, এই কলাটা পেকে গেছে।
এটা হলো আবার ইয়ে খেয়েছে, বাদুড়ে খেয়েছে।
ও, সেই সেই ভোলার চর কুকরি মুকরির কলা।
বাইক নিয়ে আমরা চলে এসেছি চর মনুরা ঘাটে। আমরা এখন সেই মাছের ঘাটের দিকে যাচ্ছি। আর যতটুকু শুনেছি যে এই জায়গাটা অসম্ভব সুন্দর, কারণ এখানে একটি গহীন জঙ্গল আছে। আর এইটাই হচ্ছে সেই চর মনুরা বাজার। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে দিনের বেলা কিন্তু এসব বাজারে তেমন কোনো মানুষ হয় না, কারণ গ্রামের মানুষ সবসময় সন্ধ্যার পরে সব জমায়েত হয় বাজারে।
রেস্ট নেওয়ার জন্য চমৎকার একটি জায়গা, অসাধারণ। ওয়াও, সেই
অ্যাকচুয়ালি গ্রাম বাংলা প্রকৃতি আমাকে সবসময় খুব টানে। চরকুকরিমুকরির পুলিশ ফাঁড়ি অতিক্রম করে এখন আমরা যাচ্ছি চরকুকরিমুকরির লাইট হাউসের দিকে। সবুজ শ্যামল গ্রাম বাংলা, পথ ঘাট রাস্তা অতিক্রম করে ছুটে চলেছি আমরা। গ্রামের বিয়ে দেখার খুবই ইচ্ছে, কিন্তু সেটা দেখতে পেলাম না সময় স্বল্পতার কারণে। এখানে দেখলাম যে একটি বিয়ের প্রোগ্রাম চলতেছে। অবশেষে আমরা চলে এসেছি সেই চরকুকরিমুকরির লাইট হাউসের কাছে। দূরে দেখতে পাচ্ছেন সেই লাইট হাউসের টাওয়ার দেখা যাচ্ছে। আমরা এসে লাইট হাউসের কাছে দাঁড়িয়ে আছি অনুমতির অপেক্ষায়। আমরা অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করব। তো এটা হচ্ছে বাংলাদেশ নৌ পরিবহন অধিদপ্তরের আন্ডারে তৈরি করা হয়েছে লাইট হাউস, যেটার মাধ্যমে জাহাজকে সিগন্যাল পাঠানো হয় সমুদ্রে।
এই জিনিস এগুলো দেশের
এখান থেকে আমরা সরাসরি চলে যাব দুপুরের খাবার খাওয়ার জন্য। আর দুপুরের খাবারের আয়োজন করেছে আমাদের ইব্রাহিম ভাই তার বোনের বাসায়। আসলে এখানে এসে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেলাম নাইম এবং ইব্রাহিম ভাইয়ের আতিথেয়তায়। চরকুকরিমুকরি যাওয়ার পরে নাইম এবং ইব্রাহিম ভাই যথেষ্ট হেল্প করছে আমাদের। যাই হোক, দুপুরের খাবারে রয়েছে ইলিশ মাছ ভাজা, দেশি মুরগি এবং ভাজি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আবারও রওনা করেছি আমরা এক্সপ্লোর করার জন্য। আর এবারের গন্তব্য হচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে একটি রাস্তা গেছে চরপাতিলার দিকে, আমরা সেদিকেই এখন যাচ্ছি। আর আমরা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এটি একটি মাটির রাস্তা, আর এটা অবশ্যই একটি বেড়িবাঁধ।
এগুলো
এখানে এসে আরও কিছু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘর দেখতে পেলাম, যেগুলো গোল পাতা দিয়ে তৈরি করা। আরেকটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু এখন এক বাইকে চারজন আছি।
আমরা এখন বাগানের রাস্তায় ঢুকবো, মানে জঙ্গলের ভিতর দিয়ে গিয়ে একটা রাস্তা গেছে, আর সেদিকে এখন যাব আমরা। আর এটাই হচ্ছে সেই রাস্তা। আর যে কোনো মুহূর্তে বানর, হরিণ, তারপরে শিয়াল দেখা যেতে পারে, তাই নজর রাখতে হবে আমার স্ক্রিনে।
একদম জঙ্গলের ভিতরে চলে যাচ্ছি। যে কোনো মুহূর্তে রোড ক্রসিং করতে পারে বানর, শিয়াল বা হরিণ। খুব সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছে ভিতরে। আসলে এটাই জঙ্গলের সৌন্দর্য।
আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই রাস্তাটা।
ভাই, এই সৌন্দর্য আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না কোনোভাবেই। ওয়াও, পাখির কি ডাক!
সব আমরা দিকে যা
জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা দিয়ে অনেক দূর আসার পরে এখানে অনেকগুলো গরুর সাথে দেখা হয়ে গেল। তারা রাস্তা ব্লক করে দাঁড়িয়ে আছে। ভোলার চর কুকরী মুকরী আরেকটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে মধু। আপনারা দেখতে পাচ্ছেন যে মৌমাছির চাক বসে আছে একটি গাছে, আর এটি হচ্ছে সেই মৌমাছির বাসা যেখান থেকে মধু সংগ্রহ করা হয়।
শিয়াল দেখা গেছে, দেখি শিয়ালটা মাত্র রোড ক্রস করছে। এই যে শিয়াল, শিয়াল, এ ও শিয়াল, কি খবর?
হরিণ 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 হরিণ, শুয়া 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 শুয়া।
আমরা একটু জঙ্গলের ভিতরে যাচ্ছি, কারণ হচ্ছে জঙ্গলের ভিতরে একটা পুরনো স্থাপনা আছে, সেটাকে দেখার জন্য। আর এছাড়াও জঙ্গল এক্সপ্লোর করতে যাচ্ছি, দেখি কোনো হরিণ বা বানরের দেখা পাই কিনা। এটাই হচ্ছে সেই টাওয়ার, অনেক উঁচু। কয়তলা এটা? 1 2 3 4 5, 5 6 তলা প্রায়। এটা হচ্ছে চরকুকরিমুকরির জঙ্গলের ভিতরে।
সারাদিন অনেক ঘোরাফেরা, অনেক এক্সপ্লোর শেষ করে এখন শরীর খুবই ক্লান্ত, যার কারণে চলে এসেছি চর কুকরী মুকরির নারকেল বাগানে। আর সেখানেই হচ্ছে আমরা টেন্ট করব, আর এই টেন্টটি হচ্ছে আমরা রাত্রে ঘুমাবো। আজকে রাতে বেশ ভালো এক অ্যাডভেঞ্চার হবে আশা করি। ও, আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমি যেহেতু হঠাৎ করেই চর কুকরী মুকরী গিয়েছিলাম, যার কারণে আমার টেন্ট নেওয়া হয়নি। আর এখানে এই টেন্টের ব্যবস্থা করেছে ছোট ভাই নাইম। ও নিজেই কিন্তু টেন্ট এখানে ভাড়া দেয়, আপনারা চাইলে ওর সাথে যোগাযোগ করে নিতে পারেন, কারণ ওর কাছে পর্যাপ্ত টেন্ট আছে, মানে তাঁবু পাওয়া যায়। তাঁবু ছাড়াও আপনারা কোথায় কিভাবে ঘুরবেন এবং রাতে বারবিকিউ সহ যে খাবার দাবার সবকিছু কিন্তু নাইমই ব্যবস্থা করে দিবে। আর এদিকে আমি টেন্টের ভিতরে বসে পড়েছি বারবিকিউর প্রসেসিং নিয়ে, কারণ আজকে রাতে হচ্ছে আমরা কাঁকড়া ভুনা এবং বারবিকিউ খাবো। আর কাঁকড়া ভুনার জন্য স্পেশাল thanks অবশ্যই ছোট ভাই নাইম, কারণ ও নিজেই কিন্তু কাঁকড়া ম্যানেজ করে ব্যবস্থা করে বাসা থেকে রান্না করে নিয়ে আসছে। আর এদিকে জঙ্গল থেকে লাকড়ি নিয়ে এসে আমরা সমুদ্রের বিচে বারবিকিউ করতেছি।
বের হয়ে গেছে, প্রায় 11টা বাজে।
নাইম আজকে বেশ পরিশ্রম করতেছে, এখন বারবিকিউ বানাচ্ছে। আজকে বেশি পরিশ্রম হয়ে গেছে, তাই না?
আচ্ছা, এইটা জ্বলে না কা? চার্জ গেছে গিয়া?
এই রাকিব ভাই তেল নেন, তেল নেন। আমাদের রাতের খাবারের সব কিছু রেডি, কাঁকড়া বোনা রেডি, বারবিকিউ রেডি, আর এগুলোর সাথে খাবো হচ্ছে পরোটা, আর সাথে রয়েছে শসা, লেবু।
ইয়ে করে।
তবে মজার বিষয় হচ্ছে শসা লেবু কাটার জন্য কিছু নেই, যার কারণে দাঁতই শেষ ভরসা, দাঁত দিয়ে কামড়ে কামড়ে খাইছি। ও, আপনাদের আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, আমাদের সাথে কিন্তু রাতে আরেকজন জয়েন করছে, ওর নামও রাকিব, যেটা নাইমের খুব ক্লোজ বন্ধু।
আমার মন চাইছে পড়তে ঝাঁপাইয়া পড়িয়া খাইতে, কিন্তু খাইতে পারছি না।
রাতে খাওয়া দাওয়া শেষ করে যখন জঙ্গলে বের হই তখন দেখলাম যে শিয়ালগুলো বিচরণ করতেছে চারিদিকে। আসলে শিয়ালগুলো খাবারের সন্ধানে মূলত রাতেই বের হয় এরা জঙ্গল থেকে। চরকুকরিমুকরির নারকেল বাগান থেকে সবাইকে শুভ সকাল। অ্যাডভেঞ্চার একটি রাত কাটানোর পরে সুন্দর একটি সকালের দেখা পেলাম। চারিদিকে চমৎকার পরিবেশ, অসাধারণ লাগতেছে। ঘুম থেকে উঠে আমি প্রবেশ করি জঙ্গলে। দেখতে গেলাম যে কোনো হরিণের দেখা পাই কিনা, কিন্তু জঙ্গলে এতটা নীরবতা আর চারিদিকে শুধু পাখির কলকাকলি। যদিও শুনতে খুবই ভালো লাগতেছিল, কিন্তু তারপরও ভেতরে ভেতরে একটা ভয় কাজ করতেছিল, যেহেতু গহীন জঙ্গল, চারিদিকে তেমন কিছুই দেখা নেই আর মানুষ তো আশেপাশে নেই। জঙ্গলে কোনো কিছুর দেখা না পেয়ে আমি চলে এসেছি আবার সেই আমাদের টেন্ট সাইডে। আর দেখতে পাচ্ছেন সমুদ্রের একদম সাইডে কিন্তু আমরা টেন্ট করেছি। রাতে খুব একটা ভালো ঘুম হয়নি, কারণ শিয়ালগুলো খুব কাছাকাছি চলে এসেছে আর শিয়াল প্রচুর ডাকছে, যার কারণে একটা ভয় কাজ করতেছিল। আর এটাই হচ্ছে অ্যাডভেঞ্চার। আর চরকুকরিমুকরিতে এরকম অ্যাডভেঞ্চার পেতে আপনারা অবশ্যই চলে আসতে পারেন। চর কুকরী মুকরী এটি কোনো স্থান নয়, এটি হচ্ছে এক অনুভূতি, যেখানে বাতাস বলে গল্প আর প্রতিটি ঢেউয়ে লুকিয়ে থাকে শান্তির ডাক।
চর কুকরিমুকরির নারকেল বাগানে একটি অ্যাডভেঞ্চার রাত কাটানোর পরে আমরা রওনা করেছি আমাদের ফিরতি পথে। আর এই ফিরতি পথে নাইম আমাদেরকে দেখাচ্ছিল যে তার যে টেন্টগুলো আছে, ফ্যামিলি টেন্ট, যেগুলোর ভিতরে প্রায় 20 জনও থাকতে পারবে, সেগুলো সম্পর্কে একটু সে ধারণা দিতেছিল। আসলে এই নারকেল বাগানে সবাই কিন্তু এখানেই টেন্ট করে, দেখতে পাচ্ছেন অনেকগুলো টেন্ট কিন্তু করা আছে। আর এটাই হচ্ছে সেই নারকেল বাগান, যেটার কারণে এখানে নারকেল বাগান বলা হয়। গতকাল রাতে এখানে এসেছি, যার কারণে অনেক কিছু দেখাইতে পারিনি। এটা হচ্ছে টাওয়ার, আর এটা হচ্ছে বন বিভাগের কর্মকর্তার অফিস। তো এখান থেকে যাওয়ার পথে এই ডাকাতিয়ার খালটা পার হওয়া লাগে, আর আমরা ডাকাতিয়ার খাল পার হচ্ছি একটি ছোট নৌকাতে।
ও এলো কমান্ডার বাবা গ্রামে আছে।
আর এই নৌকাটি চালাচ্ছে হচ্ছে ছোট ভাই নাইম। ও খুব ভালো নৌকা চালাতে পারে, যেটা খুব ভালো লেগেছে। এর আগেও আমি দুইবার চরকুকরিমুকরিতে এসেছিলাম, কিন্তু তখন এতটা এক্সপ্লোর করতে পারিনি যতটা এবার পেরেছি। আর এটা সম্ভব হয়েছে একমাত্র নাইমের জন্য।
চরকুকরিমুকরির নারকেল বাগান থেকে চলে আসছি মাত্র। তো এখানে নতুন একটি ট্রেল করা হয়েছে সুন্দরবনের মতো। এটা নতুন করতেছে, এখনও কাজ চলমান। ম্যানগ্রোভ বনের ভিতর দিয়ে এরকম হাঁটার ট্রেল, যাতে পর্যটকরা ভালোভাবে হাঁটতে পারে জঙ্গলের ভিতর দিয়ে। এটা খুবই দারুণ একটি উদ্যোগ, খুবই ভালো করছে এটা। এখন নির্দ্বিধায় জঙ্গলের ভিতর দিয়ে পর্যটকরা হাঁটতে পারবে। আর সুন্দরবনেও কিন্তু এরকম ট্রেল করা জাস্ট অসাধারণ। তবে পুরো কাজটা হয়ে গেলে দেখতে কিন্তু দারুণ লাগবে। হাতে দারুণ না? হ্যাঁ, এই ধর, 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 ধর। এই ট্রেলের উপরে এখনো ঢালাই বসানো হয়নি, যার কারণে একটু কষ্ট করে যাওয়া লাগতেছে, যেটা খুবই ঝুঁকিপূর্ণ। যদি এখান থেকে পড়ে যাই তাহলে কিন্তু একদম নিচে।
নাইম, ইব্রাহিম ভাই এবং সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে এসেছি চর কুকরী মুকরী লঞ্চ ঘাটে। আর এখান থেকে 11টা 15 মিনিটে আমাদের সেই চর কচ্ছপিয়ার লঞ্চ।
মাত্র চর কচ্ছপিয়া থেকে আসছে এই স্টিল বডি ট্রলারটি, আর এটা হচ্ছে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। বিদায় চর কুকরী মুকরী, আসবো অন্য কোনো সময়ে। এগুলো সব গোলপাতা গাছ, খুব সুন্দর লাগতেছে। আর গোলপাতার উপরেই দেখা যাচ্ছে সৈলা গাছ।
প্রকৃতির মায়াকে বিদায় জানিয়ে যাচ্ছি শহরে। দেখা হবে অন্য কোনো দিন প্রকৃতির মাঝে। ভালো থেকো হে প্রকৃতি, কোনো একদিন আসবো আবার তোমার কোলে ফিরে, তোমার সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সাথে সুন্দরবনে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি ভোলার চর কুকরী মুকরী থেকে।